আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার পারিবারিক সবজি বাগান। আমার পারিবারিক সবজি বাগানে শাকসবজির পাশাপাশি একটি বেডে আমি পিঁয়াজ চাষ করেছিলাম। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁয়াজের ফলন হয়েছে। আজকে আমার পারিবারিক সবজি বাগান থেকে পেঁয়াজ সংগ্রহ করলাম। পেঁয়াজ সংগ্রহ করতে গিয়ে আমি তো পুরোই অবাক। আমি ভাবতেও পারিনি যে আমার পারিবারিক সবজি বাগানে পেঁয়াজের এত সুন্দর ফলন হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট শুকরিয়া যে আমাকে এত সুন্দর নিয়ামত দান করেছেন। আপনারা আমার মতো এরকম পারিবারিক সবজি বাগান গড়ে তুলতে পারেন এবং পারিবারিক সবজি বাগানে আপনারা শাকসবজি চাষ করে নিজেদের পারিবারিক চাহিদা পূরণ করতে পারেন। নিজেরা শাকসবজি চাষ করে খাওয়ার মধ্যে অন্যরকম একটা তৃপ্তি কাজ করে। তাই আসুন আমরা প্রত্যেকেই আমাদের বাড়ির আশেপাশে এরকম ছোট পরিসরে একটি পারিবারিক সবজি বাগান গড়ে তুলি এবং পরিবারের সবজির চাহিদা পূরণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।